রাজশাহীর পবা উপজেলার বাগসারা এলাকায় এক নারীর বিবস্ত্র লাশ উদ্ধারের ঘটনায় ৭২ ঘণ্টার মধ্যেই হত্যার রহস্য উদ্ঘাটন করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। এ ঘটনায় জড়িত তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে একজন আদালতের স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। গ্রেপ্তারকৃতরা হলেন বাগসারা গ্রামের আব্দুল বারেকের ছেলে মোহাম্মদ তারা মিয়া, মহানন্দাখালী এলাকার ইছুল মণ্ডলের ছেলে ফারুক হোসেন এবং একই এলাকার এন্তাজ আলীর ছেলে হেলাল উদ্দিন। রাজশাহী মহানগর পুলিশ সোমবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, নিহত নারীর নাম বিউটি বেগম। ধানক্ষেত থেকে লাশ উদ্ধারের পর পবা থানা পুলিশ ও মহানগর গোয়েন্দা পুলিশের যৌথ অভিযানে হত্যার রহস্য উদ্ঘাটন হয়। তদন্ত কর্মকর্তা এসআই শরীফুর রায়হান তথ্য প্রযুক্তির সহায়তায় আসামিদের শনাক্ত করেন। পরে গোপন সংবাদের ভিত্তিতে রোববার রাত সোয়া ১২টার দিকে মহানগরীর সোনাদিঘি মোড় এলাকা থেকে তারা মিয়াকে গ্রেপ্তার করা হয়। এরপর ধারাবাহিক অভিযানে মহানন্দাখালী এলাকা থেকে ফারুক হোসেন ও পিল্লাপাড়া এলাকা থেকে হেলাল উদ্দিনকে আটক করা হয়। সোমবার আসামিদের আদালতে হাজির করা হলে তারা মিয়া ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। এ ঘটনায় নিহতের ছেলে মোহাম্মদ মিলন প্রামাণিক পবা থানায় হত্যা মামলা দায়ের করেন। চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডে এলাকা জুড়ে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। পুলিশ বলেছে, মামলা তদন্ত অব্যাহত রয়েছে এবং আরও জড়িত কেউ থাকলে তাদের আইনের আওতায় আনা হবে। Akhtari Alam, desk report, Noborup TV.